কম টাকা দা বাজারে যেতে চায়, কি বলেন? অল্প টাকা নিয়ে বাজারে যাবে, ব্যাগ করে বাজার আনবে, এটা আমরা চাই, কি বলেন? আমরা কি চান?
আপনারা দেখছেন SNTV.
সরাইল কুট্টাপাড়া স্কুল মাঠে জামাতে ইসলামের উঠান বৈঠক অনুষ্ঠিত। সংবাদদাতা মোহাম্মদ কামাল পাঠান। ব্রাহ্মণবাড়িয়া সরাইল পূর্ব কোট্টাপাড়া প্রাইমারি স্কুল মাঠে ৩ নভেম্বর সন্ধ্যার পর বাংলাদেশ জামাত ইসলামের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সরাইল উপজেলা জামাত ইসলামের আমির এনাম খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা থেকে এমপি প্রার্থী জনাব মোহাম্মদ মোবারক হোসাইন সাহেব। এ সময় তিনি বলেন, বিগত সরকারের আমলে সরাইলে কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি, সরকারের বরাদ্দ সঠিকভাবে কাজে লাগায়নি, দুর্নীতি হয়েছে। আমাকে নির্বাচিত করুন, আমি সরাইলকে আধুনিক সরাইল হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলার সাবেক আমির মাওলানা কুতুবুদ্দিন সাহেব। উপস্থিত ছিলেন মোহাম্মদ বরকতুল্লাহ, সরাইল ইউনিয়ন আমির তারিকুল ইসলাম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সরাইল। এছাড়াও উপস্থিত ছিলেন সরাইল কুট্টাপাড়া ৮ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ ও জামাত ইসলামের নেতৃত্ববৃন্দ। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান মাস্টার, কুট্টাপাড়া। সবশেষে তবারক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হয়।
আপনাদের সম্মানিত ব্যক্তি, কেউ এখানে এমন কোন লোক আসে নাই যারা এখানে লুট করবে, চাঁদাবাজি করবে, নিজের গোষ্ঠী গ্রামের জন্য করবে। সবার জন্য এক চোখে দেখতেন ওনারা।
সমাজ উপস্থিতি, আপনারা যদি দাঁড়িপাল্লায় যদি আপনারা ভোট দেন, ইনশাআল্লাহ এই আশ্বাস পেতে পারেন যে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে।
বাংলাদেশ জামাত ইসলামকে একবার সুযোগ দেন, আজকে ওয়াদাবদ্ধ হন। বাংলাদেশ পৃথিবীর এমন কোন শক্তি নাই ইমানদারদেরকে ধ্বংস করতে পারবে। এই বলে
বলছি যে নামাজ রোজা যেরকম ফরজ, ঠিক ইসলামী আন্দোলন করা সেই রকম ফরজ।
স্বাধীন হয়েছে 54 বছর হতে লাগলো। এই 54 বছরে যে সুন্দর একটি দেশ আমরা প্রত্যাশা করছিলাম, আমরা জাতিগতভাবে হতাশ, এমন সুন্দর দেশ আমরা তৈরি করতে পারিনি। আমরা কি পেরেছি? আমার দেখা বিশ্বের অনেকগুলি দেশ এর চেয়ে কম বয়সে স্বাধীন হওয়া দেশগুলি অনেক উন্নত হয়েছে। আমরা হতে পারলাম না কেন? আমরা হতে পারি নাই এই কারণে, আমরা যারা জাতিকে যারা চালাবে, জাতির নেতৃত্ব যারা দিবে, যারা প্রতি 5 বছর পর পরে জাতির নেতৃত্ব দেওয়ার জন্য আপনাদের কাছে আমাদের কাছে আসছে, আমরা সততা যোগ্যতার সমন্বিত চিন্তা না করে যাকে ভোট দিয়ে আমরা ক্ষমতা পাঠিয়েছি, নির্বাচনের আগে আমাদেরকে অনেক প্রলোভন তারা দিয়েছে, 10 টাকা কেজি চাল, বিনামূল্যে সার, ঘরে ঘরে চাকরি, বাসায় বাসায় গ্যাস, বিদ্যুৎ সবসময় থাকবে, লোডশেডিং করবে না। বিশাল প্রণোদনা প্রলোভন দিয়ে আমাদের কাছ থেকে ভোট নিয়েছে। ভোট নেওয়ার পরে কি বলেছিল তা তারা ভুলে গিয়েছে। তাদের করেছেন সরকারের জনগণের কাছে সরকার বরাদ্দ দেয় নাই। আপনাকে মনে করেছেন সরকারকে সরকার বরাদ্দ দেয় নাই? সরকার সকল উপজেলার জন্য বরাদ্দ দিয়েছে। দুর্ভাগ্য, হতভাগ্য আমরা সেই এলাকার জনপদের মানুষ, আমাদের বরাদ্দ আসলেও আমাদের কাছে পৌঁছায় নাই, এর আগে কোথাও যেন আটকে ছিল। কি বলেন?
আপনারা দেখছেন SNTV।